জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ছিল সার্বজনীন। সকল শ্রেণী পেশার দল মত ধর্মবর্ণের মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তবে এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন শিক্ষার্থীরা। তাদের আন্দোলনের মধ্য দিয়ে দেশের মানুষ একটি নতুন বাংলাদেশ পেয়েছে। নতুন বাংলাদেশকে ঢেলে সাজাতে মেধাবী শিক্ষার্থীদেরও ভূমিকা রাখতে হবে। তিনি আজ সকালে সিরাজগঞ্জের উল্লাপাড়ার একটি কমিউনিটি সেন্টারে উপজেলা ছাত্র শিবির আয়োজিত এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। অনুষ্ঠানে চলতি বছর উল্লাপাড়া উপজেলার এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত তিনশো চুয়ান্ন জন শিক্ষার্থীকে সম্মাননা সনদ, ক্রেস্ট ও বই উপহার দেয়া হয়। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। উল্লাপাড়া উপজেলা ছাত্র শিবিরের সভাপতি গোলাম মুস্তফা সাদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ শাহজাহান, সাবেক সেক্রেটারি আলাউদ্দিন আল আজাদ, সেক্রেটারি মোহাম্মদ খায়রুল ইসলাম ও সিরাজগঞ্জ জেলা ছাত্র শিবিরের সভাপতি আব্দুল আজিজ।